মিনিমাম তো আশি পঁচাশি হাজার টাকা বিক্রি করতে পারবো,
তো এই যে চল্লিশ হাজার টাকা পঁচাশি যদি বিক্রি করেন চল্লিশ হাজার থাকবে
দেড় দুই লাখ তো থাকেই।
এই তিন চারটা গরু থেকে।
হ্যাঁ, দেড় দুই লাখ থাকে।
আচ্ছা।
কোরবানির আশা করে গরু মানে পালন করি না, কারণ হচ্ছে যে কোরবানি পর্যন্ত পালতে হলে গরুর সাইজটা একটু বড় করা লাগে, আর বড় গরু করতে গেলে বাইরের খাবারটা একটু বেশি লাগে।
হুম হুম
আমার কাছে মনে হচ্ছে এই গরুটা এখন মানে যারা রাহি গরু পালে আর কি, তারা তাদের এখন বাজারে নিলেই গরুটা তাদের আর কি চোখে পড়বে যে এটা, তো আমি এটা ছেড়ে দেবো।
হুম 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 আচ্ছা, মানে তুমি ছোট থেকে বড় বানাইছো, আবার যারা রাহি করবে তারা নিয়ে এটা আরো বড় বানাবে।
আমার তেমন কোনো তারা তারা নিতে পারবে। এটার এখন একটা ভালো একটা দাম পাওয়া যাবে, কারণ এটা মানে শরীরের কন্ডিশনটা একটু মানে তেল তেল ভাব আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে আসছে আমার এক বন্ধুর ছোট্ট গরু ফার্মে। এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার গোপালপুর গ্রাম। তো বন্ধু হচ্ছে আপনার এমন সাইজের গরু পালে, সেটা হচ্ছে যে রাহি একদম ছোট টাইপের কাপড় টাইপের গরু কিনে আনে এবং সেটা রাহি গরু যারা কিনতেছেন বা কিনেন তাদের উপযোগী করে তোলে। এবং এখান থেকে সে দেখা যাচ্ছে আপনার বছরে সবসময় তিনটা চারটা গরু পালে এবং বছর শেষে দেখা যাচ্ছে দেড় দুই লাখ টাকা এর বেশিও আর্ন করতেছে। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে ও কিন্তু দানাদার খাবার খায় না, যেটাকে বলা আসলে বিনা খরচে ষাঁড় গরু পালন। তো সেটা কিভাবে সম্ভব এবং বছর দেড় দুই লাখ টাকা কিভাবে আর্ন করছে সেটা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো কিছু এই গরু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়ি বন্ধুর সাথে পরিচয় হয় এবং বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছো ইমরান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমবার আমার কোন বন্ধুর খামারে আসলাম, আমরা দেখতে পাচ্ছি বেশ ছোট ছোট সাইজের অনেকগুলা গরু। তো দর্শকদের উদ্দেশ্যে প্রথমে তোমার পরিচয়টা দাও একটু।
পরিচয় দেওয়ার মতো আর কি, আমি একজন ছোটখাটো একজন খামারি আছে বেশ কয়েকটা।
আচ্ছা, মানে তোমার নামটা এবং এলাকার নামটা?
আমার নাম মোহাম্মদ ইমরান, গোপালপুর মূলঘর, হ্যাঁ রাজবাড়ী।
এলাকার নাম, জেলা হচ্ছে রাজবাড়ী। আচ্ছা, তো তোমার খামারে বর্তমান গরু আছে কয়টা?
আমার ছোটখাটো গাভী সহ মোট আমার পাঁচটা গরু আছে।
আচ্ছা, পাঁচটা। মূলত কি পালা হয়, গাভী পালতেছো নাকি ষাঁড় গরু?
মূলত আমার কোনো ইয়া নাই যে ষাঁড় বা গাভী এমন কোনো ই নাই। আমি বাজার থেকে মানে পর্তায় মতো যেটা পরে, বাজারে তার কোনো চয়েস নাই যে আমি এই টাইপের গরু কিনবো বা এমন কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কম টাকার ভিতরে আমার কাছে যেটা সুবিধাজনক মনে হয় যে এটা থেকে আমি বেশি টাকা লাভ করতে পারবো, এই টাইপের যেগুলো গরু আমি পাই ওইগুলি কিনি। গাভী একটা কিনছিলাম, ওইটা মাশাআল্লাহ যে একটা বাচ্চা দিছে।
আচ্ছা, ওই গাভীটা কি প্রথমবার আপনার তোমার বাড়ি বাচ্চা দিছে?
আবার না, এর আগেও একবার দিছে, তারপর আমি রেখে দিছিলাম।
গাভী কি মানে দোয়াল গাভী কেনা হয়েছিল নাকি এমনি বাছুর কেনা হয়েছিল?
না, ওটা আমি বাছুরি কিনছিলাম,
কতদিন হয়েছে মানে আসাবার বাচ্চা দিছে কয়বার?
বাচ্চা দিছে দুইবার আসার পরে।
কেনা ছিল কত?
আবার ওইটা কিনছিলাম যখন ওইটা তো ছোট ছিল, ওটা চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
হুম,
দেওয়ার পরে একবার বাচ্চা দিছে, ওইটা একটা ষাঁড় গরু ছিল, এটা বিক্রি করে দিছি। আবার যে বাচ্চা দিছে একটা, আহ, এখন দুধ দেয়, এটা দুধ খাওয়ার জন্য আর কি ওইটা রাখা।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাশাপাশি প্রতি বছর একটা করে বাচ্চা যেহেতু দিতেছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর এই যে এই পাশের দিকে আমরা তো চারটে দেখতে পাচ্ছি বা তিনটা দেখতে পাচ্ছি
আর একটা একটা আছে এই এই যে এই লাল যেটা আছে, এটা ওই আমার গাভীর বাচ্চা।
গাভীরই, আর এই পাশে যে দুইটা।
আর পাশাপাশি যে তিনটা আছে, এই তিনটা আমার কেনা।
আচ্ছা, এই যে আমরা প্রথম দিকে যে লালটা দেখতে পাচ্ছি, এটা কত থেকে কেনা হয়েছে, কতদিন হয়েছে কেনা,
এটা বিশ্বাসযোগ্য না, তবে এটা কিনছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কেনা ছিল।
কতদিন হয়েছে কেনা হয়েছে?
এটা প্রায় চার পাঁচ মাস হয়েছে কেনা আর কি।
এটা বিক্রি করে নিয়ে কত, কুরবানিতে নাকি এর আগে?
না, কোরবানিতে না, এই এক দেড় মাসের মধ্যে এটা ছেড়ে দেবো আর কি।
আচ্ছা,
আমি গরু কোরবানির আশা করে গরু মানে পালন করি না।
হুম
কারণ হচ্ছে যে কোরবানি পর্যন্ত পালতে হলে গরুর সাইজটা একটু বড় করা লাগে।
হুম হুম,
আর বড় গরু করতে গেলে বাইরের খাবারটা একটু বেশি লাগে। তো আমার ওই বাইরের খাবার কেনার মতো ইয়া আমার নাই, এই কারণে আমি বাইরের কেনা খাবার তেমন খাওয়াই না।
আচ্ছা
আমি শুধু এই যে নিজের একটু ঘাসের জমি আছে, ওইখান থেকে কিছু ঘাস খড় টড় এগুলো দিয়েই মানে।
আচ্ছা,
আর খুবই কম, খুবই কম বলতে নাই না বললেই চলে।
মানে দানাদার খাবার খুবই কম খাওয়ানো হয়, মানে খাওয়ানি না,
না, দানাদার খাবার নাই আমার কোনো, এক কথায় কোনো কিচ্ছু না, শুধু ঘাস, শুধু ঘাস।
মানে ভুসি, অন্ততপক্ষে ভুসি তো খাওয়ানো হয়, শুধুমাত্র খ্যার আর মানে ঘাস। আমি যে আমরা দেখতে পাচ্ছি খ্যার আর ঘাস মনে মিক্স করে।
এই যে এই এই যে এটা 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 কিনছি যে কয়েকদিন হইলো,
এটা কত হয়েছে কেনা,
এটা কিনছিলাম হলো আটচল্লিশ হাজার টাকা দিয়া।
কত দিন, মাসখানেক হয়েছে নাকি তার কম বেশি?
উম, এক দেড় মাসের মতো হয়েছে এটা।
আচ্ছা, আটচল্লিশ হাজার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার, এটা অনেক আগে কিনছিলাম।
বেশ কম দামি কম দামি গরু কিনতেছো তুমি।
সব বাছুর ছোট ছোট বাচ্চা গরুগুলা, মানে বাজারে যেই গরু মানুষ কেনে না, আমি ওই গরু কিনে নিয়ে আসি এক কথায়।
আচ্ছা, তো গরুর সাথে আছো কতদিন যাবত?
গরুর সাথে আসলে আমরা যেহেতু গ্রামের ছেলে, কি- কৃষক পরিবারের, গরুর সাথে ছোটবেলা থেকেই।
হুম হুম, আচ্ছা, মানে প্রফেশনালি বা তুমি নিজ দায়িত্বে কতদিন ধরে পালতেছো?
আমি তো আহ, দু- দুই তিন বছর যাবত মোটামুটি আর কি।
আচ্ছা, বছরে তাহলে গরু কয়বার বেচা কেনা হয় তোমার?
বছরে আমার নির্দিষ্ট কোনো ইয়া নাই। আমি এই যে মানে গরুর ইয়া বুঝা যে এটা এটা যেমন এখন আমার কাছে মনে হইতেছে এই গরুটা এখন মানে যারা রাহি গরু পালে আর কি, আহ, তারা তাদের এখন বাজারে নিলে এই গরুটা তাদের আর কি চোখে পড়বে যে এটা তাহলে- তো আমি এটা ছেড়ে দেবো।
হুম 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 হুম, আচ্ছা, মানে তুমি ছোট থেকে বড় বানাইছো, আবার যারা রাহি করবে তারা নিয়ে এটা আরো বড় বানাবে।
আমার তেমন কোনো তারা তারা নিতে পারবে। এটার এখন একটা ভালো একটা দাম পাওয়া যাবে, কারণ এটা মানে এ, শরীরের কন্ডিশনটা একটু মানে তেল তেল ভাব আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমি যখন এই যে এটা কিন্তু ওইরকম না, এটার মতো না এই গরুটা, এটা আমার আর কিছুদিন সময় লাগবে।
হুম হুম হুম, আচ্ছা
তো আমি এইরকম হইলে আর কি গরু বিক্রি করে দিই। আমার ওই উম, বড় করব, বেশি বড় করব।
আচ্ছা, সবসময় তাহলে মানে তোমার এই খামারে কয়টা করে গরু থাকে? মানে গাভী তো, গাভী তো দেখা গেছে তোমার দুধ
আমার সবসময় চারটা পাঁচটা, সব সময় সবসময় চারটা পাঁচটা থাকেই, সবসময়।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে চারটে আছে।
মানে আমি এ- এমনও হইতে পারে যে এটা আমি যেদিন বাজারে নিয়ে বিক্রি করব, ওই দিন আমার যদি আহ, চোখে ওইরকম কোনো গরু পড়ে আমি আরেকটা কিনে নিয়ে আসবো।
হুম হুম। তা তো কিনতে হবে, যেহেতু প্রফেশনালি শুরু করছে।
আমার আমার ঘর খুব কোনো সময় খালি খালি থাকে না, এটাই আর কি।
আচ্ছা, তো সারা বছর দেখা যাচ্ছে মানে যখন বুঝ হয় কিনো, আবার যখন বুঝ হয়ে যায় তখন বেঁচে দিতে যাও আর কি।
বেচে দিয়ে দিই, আমার লাভ দিয়ে কথা।
আচ্ছা, অনেকে তো বলে যে ষাঁড় গরু পাললে দানাদার খাবার ছাড়া গরু কি হয় আসলে?
এখন আমি তো বললাম, আমি তো বড় গরু ইয়া করি না, আমি তো সব ছোট বা মাঝারি এই টাইপের গরুগুলা, আর এগুলা আমার লাগে না দানাদার খাবার।
হুম হুম
কারণ আমি তো একটু বড় হইলে বা যেগুলো একেবারেই আহ, মানে হাড্ডিসার গরু আছে ওগুলো নিয়ে আসি।
হুম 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 হুম
কিছু কিছু আহ, ইয়ে আছে যে বাছুরে ছোটবেলায় যদি দুধ কম খাওয়ায়, আমার যেমন আমার এই যে বাচ্চারা দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর, কারণ এটা আমি প্রচুর পরিমাণে দুধ খাওয়াই।
হুম। ওই বর্তমান যেটা গাভীর বাচ্চা। হুম হুম।
তো কিছু কিছু ইয়ে আছে যে দুধের কারণে বাচ্চাগুলো অনেক কাবু থাকে। তো ওই গরুগুলো নিয়ে আসলে দেখা গেল কিছুদিন এক দুই মাস মোটামুটি খাওয়াইলে, এক দুই মাস খাওয়াইলে গরুগুলা সুস্থ হয়ে যায়, শরীরে একটু মাংস আসলে,
আচ্ছা, মানে মোটামুটি আপনি কাবু টাইপের গরুগুলা কিনেন, মোটামুটি খাবার দাবার দিয়ে একটা শারীরিক ভাবে।
শরীরে মাংস আসলে আমি বিক্রি করে দিই। আমার কাছে কথা হচ্ছে শরীরে একটু মাংস আসলেই।
আচ্ছা, তো এই যে পঁয়তাল্লিশ হাজার টাকাতে যে আপনার পাশে যে লাল গরুটা আছে, এটা এখন কি দামে বিক্রি করতে পারবেন যদি এখন বিক্রি করে দেন?
এটা এটা পঁয়তাল্লিশ না বা পাঁচচল্লিশ বলছিলাম।
ওই তো একই, হ্যাঁ।
এটা তো মিনিমাম এখন বাজার দর একটু যদিও কম, এই জন্য বিক্রি করতেছি না।
হুম। আচ্ছা,
মিনিমাম তো আশি পঁচাশি হাজার টাকা বিক্রি করতে পারবো।
তো এই যে চল্লিশ হাজার টাকা পঁচাশি যদি বিক্রি করেন, চল্লিশ হাজার থাকবে, ছয় মাস পালবেন না এভারেজ?
হ্যাঁ, ছয় মাস, এবারে ছয় মাস, ছয় মাসের বেশি আমি কোনো গরু পালন করি না, ছয় মাস সর্বোচ্চ।
এর মধ্যে শুধুমাত্র এই খ্যার আর ঘাস, আর কিছু খাওয়ার নেই।
খেরের ঘাস, ওই যে আপনি দেখেন যে খাবার যা দেয়া আছে এই সামনে, আর কোনো কিছু না।
তো দেখা যাচ্ছে আপনার এই যে তিনটা চারটা গরু পাললে যদি প্রতিটা ছয় মাস করে পালেন, যদি ত্রিশ হাজার টাকা করে আসে, মানে বছর কেমন থাকে আপনার এই গরু থেকে,
বছরে দেড় দুই লাখ তো থাকেই।
এই তিন চারটা গরু থেকে?
হ্যাঁ, দেড় দুই লাখ থাকে।
আচ্ছা, তো ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি করতেছেন এই গরু নিয়ে আপনি?
ভবিষ্যৎ আমার পরিকল্পনা আছে খামারটা কি বড় করবো আর কি। এখন তো পাঁচ সাতটা নিয়ে আছে, পাঁচটা ছয়টা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো আমার আহ, পরিকল্পনা আছে যে
দশ বছর পর আপনার এই খামারটা কোন পর্যায়ে দেখতে চাইতেছেন?
প্রত্যাশা তো অনেক।
হুম হুম।
এখন
তারপর মানে মানুষ তো আশা করতেই পারে।
হ্যাঁ, প্রত্যাশা অনেক, দেখি আল্লাহর রহমতে কি হয়। আমার তো ইচ্ছা ইচ্ছা আছে মিনিমাম একশো গরুর একটা খামার থাকবে, এরকম একটা ইচ্ছা আছে আমার।
ইনশাআল্লাহ। তো ওই যে এখন দেখা যাচ্ছে আপনি যে গাভীটা পালতেছেন দুধ খাওয়ার জন্য, তো ভবিষ্যতে কি মানে ডেইরি ফার্ম দেওয়া বা এই দুধ মানে দুধ নির্ভর কি কোনো কিছু করার ইয়ে আছে নাকি, ইচ্ছা আছে?
না, এমন আমার ইচ্ছা নাই। আমার ইচ্ছা আছে মানে এই ষাঁড় গরু দিয়েই, কিন্তু ষাঁড় গরুগুলো এমন হবে যে এই যে এই এই সাইজের ষাঁড় গরুগুলো হবে আমার খামারে প্রতি বছর দুইবার সেল হবে।
হুম হুম হুম। আচ্ছা।
প্রতি বছর দুইবার সেল হবে। আর এমন ভাবে সেল হবে, আমার ইয়া থাকবে যে বড় বড় খামারিরা আমার খামারে আসবে, তারা পছন্দ মতো আমার এখান থেকে রাহি রাহি গরু হিসেবে নিয়ে যাবে।
হুম হুম। রাহি গরু হিসেবে নিয়ে যাবে, মানে আপনি হচ্ছে রাহি গরু সাপ্লাই দিবেন,
এটাই আমার ইচ্ছা। আমার রাহি গরু পালনের ইচ্ছা নাই, তবে এই টাইপের পালনের ইচ্ছা আছে।
মানে ওই উপযোগী করে তুলবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে বেশ ডিফারেন্ট একটা চিন্তা ভাবনা বন্ধু তোমার। দর্শক বন্ধু তো মানে ভিডিও নিয়ে তো অনেক সময় আপনি তুমি হয়ে যাচ্ছে, আসলে যেটা অভ্যাস আর কি। তাহলে এই যে মানে তুমি আমি তো সেম বয়সী তরুণ, তুমি তরুণ বয়সে যে একটা সফলতার মধ্যে আছো, গরু থেকে বেশ ভালো একটা এমন আর্ন করতেছো। তো আমাদের আরো অনেক বন্ধু বান্ধব আছে, ছোট ভাই ব্রাদার আছে, দেখা যাচ্ছে অনেকে বিদেশ যাওয়ার আগ্রহ, অনেকে চাকরি বাকরির ক্ষেত্রে দশ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে। তো এটা আসলে কেমন ভাবে দেখতেছো তুমি?
এটা হচ্ছে মন মানসিকতা, যার মন মানসিকতা চাকরির ভিতর আছে তার দ্বারা গরু পালন সম্ভব না বা কোনো কিছুই সম্ভব না চাকরি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আর যার মনের মধ্যে মানে প্রত্যাশা আছে, ইচ্ছা আছে যে মানে নিজেই কোনো কিছু করবে, তো তার কাছে এটা কোনো ব্যাপার না, করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গরু থেকে সফল হওয়ার জন্য কি প্রয়োজন?
প্রথমত প্রয়োজন ইচ্ছা শক্তি,
দ্বিতীয়?
দ্বিতীয়ত একটু পরিশ্রম।
আচ্ছা, আবার দেখা যায় অনেক সময় যে অনেকে গরু কিনে একজন লাভ করতেছে আর একজনের লাভই হচ্ছে না, মানে ক্যাশ টাকায় উঠতেছে না, এটার কারণ কি হইতে পারে?
এটার কারণ হতে পারে, এটার কারণ তো তেমন কোনো কারণ দেখি না, একটু এক্সপিরিয়েন্সটা হলেই সম্ভবত আর এই লসের ইয়াটা থাকে না, কারণ লস যাওয়ার মতো কোনো ই নাই।
হুম হুম। আচ্ছা, এই যে আপনি যে ছোট সাইজে ছোট সাইজের গরুগুলা কেনা হয়, মানে গরুগুলা কেনার সময় কি কি দিকটা বিবেচনা করতে হয় আসলে?
আসলে বিবেচনা করি যে কোন গরুটা সুস্থ বা অসুস্থ, মানে এই জিনিসটা প্রথমত দেখতে হয় যে গরুটা আসলে সুস্থ আছে কিনা।
হুম হুম হুম
এমনি শরীর শারীরিক ভাবে সে মানে হাড্ডি সার হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সুস্থ থাকতে হবে।
হুম হুম।
আর আরেকটা জিনিস হলো গরু দেখলে বোঝা যায় গরুটা আসলে মানে দ্রুত গ্রোথ হবে কি না হবে, এই জিনিসগুলো বোঝা যায় আর কি।
হ্যাঁ, মানে এই এই কমন সেন্সটা থাকতে হবে আর কি আসলে, যে গরু কিনতে যাবে।
হ্যাঁ, এই জিনিসটা থাকতে হবে।
আচ্ছা, বর্তমানে গরু বাজার কি ডাউন তাইলে?
বর্তমান তো গরুর বাজার একটু ডাউনই, কারণ প্রতি বছরে এই সময়টায় খাবারের সংকটটা একটু থাকে, কারণ এটা বন্যার সিজন, মাঠে ঘাটে পানি থাকে সবসময়, বৃষ্টি, এই সময় খাবার কম থাকে, এই কারণে গরুর দামটা একটু কম।
কারণ কি? হুম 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 হুম। আচ্ছা, তাহলে হচ্ছে তুমি হচ্ছে এই ছোট গরু কিনো এবং মানুষের যারা রাহি গরু পালবে সেই উপযোগী করে তোলাই, মানে এটা হচ্ছে তোমার গরু পালার পলিসি।
এটা আমার কাছে এটাই মানে সুবিধাজনক মনে হয় বা লাভজনক মনে হয় আমার কাছে।
হ্যাঁ সেটাই। হুম হুম হুম, সেটা যেহেতু তুমি দানাদার খাবার খাওয়াই না আর কি, আর বলা যায় যে বিনা খরচে তুমি ষাঁড় গরু পালতেছো, এটা অসম্ভব একটা বিষয় তুমি সম্ভব করতেছো।
না তো ওই তেমন ওইভাবে খাওয়ানো হয় না। ষাঁড় গরু বলতেছি
এবং সেখান থেকে কি বছর কেমন আয় হচ্ছে?
দেড় দুই লাখ টাকা তাই হয় আমার।
বিনা খরচে ষাঁড় গরু পালন, শুধুমাত্র কি কাঁচা ঘাস, খড়।
কাঁচা ঘাস, খড়,
আচ্ছা, ঘাস লাগানো হয়েছে কতটুকু?
ঘাস লাগানো আছে আমার প্রায় পনেরো বিশ শতাংশের মতো।
এই পনেরো বিশ শতাংশ। আর খ্যার কি কেনা নাকি বাড়ির?
একের বাড়ি হয়ে যায়, আবার নতুন করে লাগাইছি, এটাও একটু টান করে যায় এটিতে।
এতে কি হয়ে যায়? আচ্ছা, তোমার জন্য তো আসলে মানে ঘাসটা খুবই জরুরি, যেহেতু অন্য খাবার খাও না, তো ঘাসের শর্ট পড়লে তো ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, ঘাস লাগানো হয়েছে পর্যাপ্ত পরিমাণে,
তো ঠিক আছে। আচ্ছা, এই যে দেখা যাচ্ছে চারটা পাঁচটা গরুর জন্য যদি ষাঁড় গরু পালে কতটুকু ঘাসের প্রয়োজন এবারে সারা বছর?
তিরিশ শতকের মতো হলে আহ পঁচিশ তিরিশ শতক হলে পারে আর কোনো টেনশন করার ইয়া নাই না।
শর্ট পড়বে না আর কি, বাঁচলে থাকলে বেশি দিল এই তো।
বাঁচলে তো এখন তো সমস্যা নাই, এখন তো বাজারেও বিক্রি করা যায় ঘাস।
না এখন ঘাসের বিক্রি অপশন আছে, দেখা যাচ্ছে তোমাদের এলাকায় নাই, অন্য অন্য এলাকায় ঘাসের।
এখন তো না, এখন তো বাজারে বিক্রি করা যায় ঘাস।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি। ঠিক আছে বন্ধু, তোমার খামারের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসবো।
ধন্যবাদ।